আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের একটি অন্যতম কনফিউশন পার্ট নিয়ে, সেটা হচ্ছে কি এবং কি। একটি হচ্ছে কয় রস্বীকার কি এবং একটা হচ্ছে কয় দীর্ঘিকারে কি এর ব্যবহার। এটা অনেক ক্ষেত্রে লেখার ক্ষেত্রে আমরা অনেক সময় কনফিউশন তৈরি করে ফেলি যে আসলে কোনটা হবে, কি দিয়ে কি হবে এবং কয় রস্বীকার দিয়ে কি হবে এবং কয় দীর্ঘিকার দিয়ে কি হবে। চলুন খুব সহজেই জেনে নিই, এটা কনফিউশন আমরা দূর করি। দেখেন, যদি কয় রস্বীকারে কি থাকে তাহলে এটা অব্যয় হিসেবে বসবে, এটা বাক্যে অব্যয় হিসেবে বসবে এবং এর উত্তরটা হ্যাঁ অথবা না হবে, হ্যাঁ অথবা না হবে। যেমন যদি আমরা উদাহরণ দেখি, তুমি কি খাবে? উত্তর হ্যাঁ। তুমি কি খাবে? না, আমি খাবো না। তুমি কি যাবে? না, আমি যাব না। দেখেন, কয় দীর্ঘিকার কি বিশেষণ হিসাবে ব্যবহার করা হবে বাক্যে, এখানে হ্যাঁ না দিয়ে উত্তর হবে না। যেমন আমি যদি বলি তুমি কি খাবে, তুমি কি খাবে, ভাত খাবো, মাছ খাবো, অথবা যে কোনো একটা খাবারের নাম। সো সহজেই আপনারা বুঝে যেতে পারবেন কয় রস্বীকার কি এবং কয় দীর্ঘিকার কি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।